জানিয়ে দেব গুরুত্ব আপডেট বাংলা সংবাদ। সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। মুড়ি খাওয়ার টাকা নাই, সুমনের সঙ্গে কলা ভাগ করে খায়। এরপর জানিয়ে দেব আওয়ামী লীগকে শুদ্ধ নয় করতে হবে, আসিফ মাহমুদ। আরও জানিয়ে দিব সাবেক আইজি শহীদুল হকের গোপন সম্পদের দুই বস্তা নোট উদ্ধার। এরপর যথা ছাত্রদল শিবিরের বিবাদে আতঙ্কিত আসিফ। আরও জানিয়ে দিব সাবেক প্রতি দীপঙ্কর সাত দিন রিমান্ডে। এরপর জানিয়ে দিব সাতাশতম বঞ্চিত এগারোশো সাঁইত্রিশ জনের চাকরি রায় বৃহস্পতিবার। সর্বশেষ গঙ্গা পানি নবায়ন, ভারত যাচ্ছে কারিগরি দল। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আজকের আপনার মূল্যবান মতামত ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখা। চিড়ামুড়ি খাওয়ার টাকা নাই, সুমনের সঙ্গে রুটি কলা ভাগ করে খায়। অর্থ সংকটে কারাগারে মানবেতর অবস্থায় থাকার কথা দাবি করছেন সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। সেখানে তাকে অন্য বন্দীদের সঙ্গে রুটি কলা ভাগ করে বলেও দাবি। জুলাই গণঅভ্যুত্থানের সময় ধানমন্ডি থানায় দায়ের হওয়া এক মামলায় গ্রেপ্তার দেখানোর আবেদন নিয়ে পলককে বুধবার উনিশ ফেব্রুয়ারি কাশিমপুর কারাগার থেকে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করে পুলিশ। হেলমেট, হাতকড়া ও বুলেট জ্যাকেট পরিয়ে আদালতে আনা হয় তাকে। সকাল এগারোটায় আদালতে নেওয়া হয় তাকে। বিচারক এজলাসে আসে এগারোটা ছয় মিনিটের মধ্যেই সাংবাদিক বেশ কিছু কথা বলেন পলক। এর আগে অন্য কয়েকদিন কয়েদিদের সঙ্গে হেঁটে আসার সময়ও বেশ কিছু কথা বল আইজি আইনজীবী সাংবাদিকদের উদ্দেশ্যে পলক বলেন, চিড়ামুড়ি খাওয়ার টাকা নাই। কারাগারে সুমনের ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন সঙ্গে ও কলা ভাগ করে খায়। তিনি আরো বলেন, জেলখানার জীবন মারাত্মক শিকার জীবন, সবার কম করে হলেও সাত দিন থাকা উচিত। যদি কখনো কারাগারে থাকতে পারি তখন কথা বলবো। সময় পুলিশ তাকে কথা বলতে করে। জবাবে পলক বলেন, আমি কোনো বেআইনি কথা বলছি না। আদালতে কথা বলতে রিমান্ড বাড়িয়ে দেওয়ার হয় বলেও অভিযোগ করেন পলক। তিনি বলেন, কথা বললে রিমান্ড বাড়িয়ে দেয়, আইনজীবীরা কথা বললে রিমান্ড বেড়ে যায়। এরপর মহানগর পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুক চেষ্টা করে সালাম দেন পলক। তবে প্রথমে সাড়া না দিলেও পরবর্তী তার সালামের দেন। এরপর পলক বলেন, যাক এইবার অফিসারের মন নরম হয়ে। আইনজীবীকে কথা বলার সময় সাংবাদিক বলেন, আমাদের লেখার সময় আপনার এক সদয় হবে। শুনানি শেষে পলককে ধানমন্ডি থানার মামলায় দেখানোর আদেশ দেন ঢাকা মেট আজহারুল ইসলাম। পরে তাকে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে গারদখানায় নিয়ে যাওয়া হয়। আওয়ামী লীগকে শুধু নিষিদ্ধ নয়, নিশ্চিহ্ন করতে হবে, আসিফ মাহমুদ। আওয়ামী লীগ নয়, রাজনৈতিকভাবে বাংলাদেশ করতে হবে বলে মন্তব্য করেছে সরকার। পল্লী উন্নয়ন, সমবায় এবং ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ ভূঁইয়া বুধবার উনিশ ফেব্রুয়ারি দুপুরে ভেরিফাইড ফেসবুক আইডি এক পোস্টে এমন মন্তব্য করেন। ফেসবুকে লেখে, এটাই আমার ব্যক্তিগত অবস্থান, এখন সেটা করার প্রসেসর কি হবে তা নিয়ে আলোচনা হতে হবে পারে। সে এমন নজির আছে, আমার চোখের সামনে তাদের গুলি ভাইদের শিকার হয়ে তোর কাছ থেকে আওয়ামী লীগের রাজনৈতিক পুনর্বাসন চিন্তা ও আশা অসম্ভব। তো না বলায় আমি ঠিক হতে পারিনি। মিডিয়াতে উপস্থাপিত এখন এখানে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করার দেওয়ার কথা বলা হয়নি। বিচারের এই প্রশ্ন অবান্তর। সাবেক শহীদুল হকের গোপন সম্পদের দুই বস্তা নথি উদ্ধার। বিপুল পরিমাণ সম্পদের গোপন নথি পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজি এ কে এম শহীদুল হক গোপন সংবাদের মঙ্গলবার মধ্যরাতে অভিযান চালিয়ে সব নথি উদ্ধার করেছে দমন কমিশনের সদস্যরা। মঙ্গলবার রাতে নথিগুলো উদ্ধার করা হলেও দুদকের এই তথ্য জানানো হয়। বুধবার দুদক জানান, শহীদুল হকের অসাধু উপায়ে বিপুল পরিমাণ অবৈধ সম্পদ অর্জন একটি অনুসন্ধানের কার্যক্রম চলমান রয়েছে। অনুসন্ধানের এক পর্যায়ে দুদক গোয়েন্দা তথ্য পায় শহীদুল হক তার অবৈধ সম্পদ অর্জন তথ্য সম্বলিত নথিপত্র তার একজন নিকটাত্মীয়র কাছে দুটি বস্তার পাঠিয়েছে। গোয়েন্দা তথ্য আরও জানা যায়, নথিপত্রগুলো গোপন রাখার জন্য সে আত্ম অপর এক আত্ম আত্মীয়র বাসায় পাঠায়। এইসব নথিপত্র শহীদুল হকের কোটি কোটি টাকার সম্পদের তথ্য। দল শিবিরের বিবাদে আতঙ্কিত আসিফ ভাইদের যখন একে অন্য রক্ত নেশায় মাতে, তখন সত্যিকারের ভয়, হতাশা ও আতঙ্কের কথা জানিয়ে ব্যক্ত করছেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ। বুধবার উনিশ ফেব্রুয়ারি সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেন। পোস্টে আসিফ নজরুল লেখেন, আওয়ামী লীগের সঙ্গে অন্য যে কোনো দল বা মারামারি লাগলে সেখানে প্রশাসন নির্লজ্জ ভাব ফলে অপর পক্ষ রণে ভঙ্গ। বর্তমান প্রশাসন কোনো রাজনৈতিক দলের দৌরাত্ম্য ডেডিক ও মারমুখী কর্মীর সংখ্যা কাছাকাছি পরিমাণের সব মেয়ে ছাত্র দল ছাত্র হয়, তবে বলা যায় কোনো পক্ষ সহজে পিছাবে না। উভয় নিজের লড়াই জ্ঞান করে মারামারি হয়তো ছাত্র রাজনীতি স্মরণকালে সর্বোচ্চ হতাহত লাশ হবে এবার। অত্যন্ত ফ্রাস্ট্রেটেড ও হতাশ লাগে এইসব দেখে। ভয় জিনিসটা কখনো আমি করিনি ব্যাপার ব্যাপারে এর কারণে নাকি আমার মাথায় সমস্যা জানি না। যে কোনো ও সব সময় ভাইদের যখন একে অন্য রক্তে মাতে তখন ভয় লাগে, আতঙ্ক লাগে, সবচেয়ে হতাশ লাগে। এখানে কই ক্ষত হোক সে তো আমারই ভাই। ছয় মাসের আগে একসঙ্গে টিয়ার গ্যাস ও রাবার বুলেট, এখন এসে তাদের হওয়া গ্যাঞ্জাম কোনোভাবে মাত্র খবর হতে পারে না। ছাত্রদল ছাত্র প্যাডে একে অন্যর নাম দায় আরোপ, এটা খুব খারাপ ভবিষ্যৎ সামনে। আমার মনে হয় প্যারেন্ট ও সংগঠনের সিনিয়রদের ফেলাও এবং একান্ত অপরি আল্লাহ সবাই সঠিক জ্ঞান আমি। সাবেক প্রতিমন্ত্রী দীপঙ্কর সাত দিন রিমান্ডে। যুবদল নেতা শামীম হত্যার মামলায় গ্রেপ্তার সাবেক পার্বত্য চট্টগ্রাম বিষয়ক দীপঙ্কর তালুকদারের সাত দিন রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বুধবার উনিশ ফেব্রুয়ারি সকালে তাকে আদালতে মামলা তদন্তকারী কর্মকর্তা ডি উপর মহাপরিদর্শক মোহাম্মদ ফেরদৌস আলম তার সাত দিন রিমান্ডে আবেদন করেন। রাষ্ট্রপতি ঢাকা মহানগর দায়রা জজ আদালতে পাবলিক প্রসিকিউটর ফারুক ফারুকের রিমান্ডে শুনানি করেন। আসামি পক্ষের আইনজীবীরা রিমান্ড বাতিল ও চিকিৎসার ব্যবস্থা আবেদন করেন। শুনানি ঢাকার আজহার ইসলাম তার সাত দিন রিমান্ড। সাতাশতম সিএসএ বঞ্চিত এগারোশো সাঁইত্রিশ চাকরি ফেরত নিয়ে রায় বৃহস্পতিবার। সাতাশতম নিয়োগ বঞ্চিত এক হাজার একশো সাঁইত্রিশ জনের চাকরি আপিল শুনানির বিষয়ে আগামীকাল বৃহস্পতিবার রায় ঘোষণা করবেন আপিল বিভাগ। বুধবার ফেব্রুয়ারি প্রধান বিচারক ডক্টর রিফাত আহমেদ পাঁচ বিচারপতি আপিল ও রায় এই আদেশ করে। আদালতে আবেদন শুনানি করেন জ্যেষ্ঠ আইনজীবী ব্যারিস্টার সালাউদ্দিন দোলন। রাষ্ট্রপতি করেন জেনারেল ব্যারিস্টার অনিক আর হক। গত বছরের সাতই নভেম্বর সাতাশতম তো এক হাজার এক করা আপিল শোনা বলে আদেশ বলা হয়। এই সংক্রান্ত রায় ঘোষণা করা শুনানি প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আহমেদ চার সদস্যের আপিল বিভাগ টু আপিল করেন আদেশ দেন। ওই প্রথমবারের পরীক্ষা বাতিল হাইকোর্টে দেওয়া রায় বহাল রেখে দু হাজার দশ সালের এগারো জুলাই আপিল বিভাগ রায় দেন। এই রায় সূচনা এক হাজার সাঁইত্রিশ অ্যাকশন করেন। গঙ্গা পানি নবায়ন, ভারতে যাচ্ছে কারিগরি দল। বাংলাদেশ ও ভারতের চুয়ান্ন অভিন্ন নদীর, যার মধ্যে একমাত্র গঙ্গা পানি বন্টন নিয়ে উনিশশো ছিয়ানব্বই সালে দুই হয়। ত্রিশ বছর মেয়াদ দু হাজার ছাব্বিশ ডিসেম্বরে চুক্তি নবায়ন প্রক্রিয়ার অংশ হিসেবে আগামী মার্চ মাসে ভারতের সফরে বাংলাদেশ দল। পানি সম্পদ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান দু হাজার ছাব্বিশের মধ্যে নতুন চুক্তি স্বাক্ষরিত হবে এবং বাংলাদেশ স্বার্থ রক্ষার অগ্রাধিকার পাবে। তবে নদীবিজ্ঞ ডক্টর আইনুন নিশাত মনে করেন, কারিগরি দলের পানি বন্টন আলোচনার এখতিয়ার নেই, বরং তাদের কাজ কেবল পানি ব্যবস্থাপনা ও সংরক্ষণের তথ্য সীমাবদ্ধ। গঙ্গার পানি নবায়ন প্রসঙ্গ আগের শর্তই বহাল রাখার পরিকল্পনা ছিল আওয়ামী লীগ সরকারের। তবে অন্তর্বর্তী সরকার বিষয়টি চায় না বলে জানা গেছে। এ প্রসঙ্গে সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, দু হাজার ছাব্বিশ নবায়ন আমরা বাংলাদেশের স্বার্থে সংরক্ষণের সর্বোচ্চ, তবে নতুন আমাদের স্বাক্ষর হবে প্রায়। তিনি আরও জানান, কার্যকারিতা নিয়ে এই মতামত আসছে, এইসব মতামত পর্যালোচনা করে কারিগরি আলোচনা বসবে এবং মার্চ মাসের প্রথম সপ্তাহে ভারত যোগ্য ডক্টর আইনুন নিশাত বলেন, এখতিয়ারের মধ্যে পড়ে না। আমি নিজেও দেশের সদস্য ছিলাম, তাদের ম্যান্ডেট স্পষ্ট, তারা পানি বন্টন বিষয়ে শিখতে পারে না, কেবল তথ্য হতে পারে। তিনি আরও মনে করেন, অভিন্ন গুলোর সুরক্ষা ব্যবস্থাপনায় বাংলাদেশ ভারত যৌথভাবে কাজ করা জরুরি।